তো নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকেই। তো আমাদের প্রতিদিনের ব্লগগুলো শুরু হয় রান্নাঘর থেকেই। তো এই যে দুপুরবেলা আমি রান্না করছি, দেখতেই পাচ্ছ সবাই। এই যে এখানে হচ্ছে বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে এই যে এখানে হলো মাছ ভাজা আর মাছের ডিমের বড়া। তো এখন করব একটু, প্রচণ্ড গরম লেগে গেছে, গরম পড়েছে প্রচণ্ড। এখন করব আমি একটু শরবত। তো কড়াইটার জন্য এদিকে দেখা যাচ্ছে না, এত গরম পড়েছে যে গরমে সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কার কার ওদিকে কেমন কেমন গরম জানি না, আমি শুনছি কোন দিকে কোন দিকে বৃষ্টি চলছে। এই যে লেবু, পাতি লেবু আমাদের কাছে, তো এটা দিয়ে শরবত। বেশিটা খাওয়া হয়ে গেছে, এখন অল্প একটু আছে, এইটুকু দিয়ে যেটুকু হয় ওইটুকুই শরবত হবে। গাছে আছে কে যায় এখন ছেঁড়ার জন্য। তো কোন দিকে কোন দিকে শুনছি বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে তো বৃষ্টি একদমই নেই। এই যে দুপুরে দোকান থেকে এসে কাজ শুরু করে দিয়েছে, মুরগির ঘরে কাজ কতক্ষণ থেকে করতেছে এখনো হয়নি। গরমে একদম ঘেমে টেমে শেষ।
এটা তো তোমরা তো কাজ করো না, দেখো আমি কি কাজ করি, দেখছো ঘেমে টেমে সারকার।
দেখো প্রচন্ড কাজ করে। এই যে শরবত, শরবত এ খাবে, আর একটা লেবু ছিঁড়ে আনলে কিন্তু হইতো, এই এক চির লেবু দিয়ে হয় নাকি। তরকারিটা আমার এখানে হয়ে গেছে, তো আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ডালটা সিদ্ধ করে রেখেছি, তো ওটা এখন একটু গরম করে নেব। গরম করে তেল নিচে করে নেবো আর কি। কে কী বলো জানি না, আমাদের গ্রামের ভাষায় আমরা এগুলোই বলি। এই ডালটা একটু কাটা দিয়ে নিচ্ছি। একদম ডালটা সিদ্ধ করে রেখেছি আগের থেকেই, এখন শুধু কাটাটা করে হয়ে গেছে। তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর বেশি রান্না বান্না কিচ্ছু হবে না। এই যে এখানে ভাত, ভাতটা হয়ে গেছে। এই কলমি শাক ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা, আর মাছ ভাজা, মাছের ডিমের বড়া তো আছেই।
আর এই যে শরবতটা হয়ে গেছে, আমি এখন খেয়ে নিচ্ছি একটু। কে কে খাবে আসো। তো সবাইকে এখন দিচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে ভিডিও বা পরে ব্লগে। Bye bye. শরবতটা কিন্তু বেশ হয়েছে। যে পোনা মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল হচ্ছে, এখানে ডাল, কলমি শাক ভাজা, বেগুন ভাজা।